হাই বন্ধুরা, ফেসবুকের নতুন একটি আপডেট আমাদের সাথে যুক্ত হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই আপডেটে আমাদের কি কি বলা হয়েছে এবং এই আপডেটগুলো আপনারা কিভাবে কমপ্লিট করে কাজ করবেন, আর এই সত্যগুলো মানলে আমাদের কতটা আমাদের জন্য লাভজনক এবং কতটা ক্ষতিজনক, সব কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই আপডেটটি যদি আপনি মিসিং করেন, কখনো আপনি মনিটাইজেশন পাবেন না, কিংবা ফেসবুক থেকে আপনি ইনকামও করতে পারবেন না, কিংবা আপনি কখনো কোনো দিন আপনি কোনো সময় ভিডিও ভাইরালও করতে পারবেন না, ঠিক আছে? এই ছয়টি টিপস আছে, এই ছয়টি টিপস আপনাকে মাস্ট বি মেনে কাজ করতে হবে। তা আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো যে কীভাবে এই ছয়টি টিপস আপনারা মানবেন, কীভাবে কাজ করবেন, ঠিক আছে? আর এখান থেকে কিভাবে মূলত মনিটাইজেশন পাওয়া যাবে এবং কিভাবে আপনারা ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
ফেসবুকের নতুন আপডেটটি সম্পূর্ণ বোঝার জন্য আমি আপনাদের সেই আপডেটটা বাংলা করে নেব, ঠিক আছে, যাতে করে আপনারাও বুঝতে পারেন কিংবা আমি আপনাদের ভালোভাবে বুঝাতে পারি, ঠিক আছে। তো এখন আমি সেটা বাংলা করে নিচ্ছি গুগল ট্রান্সলেটরের মাধ্যমে। তো এখানে তারা কি বলছে আপনারা এখানে শুনেন, ঠিক আছে। তারা সর্বপ্রথম বলতে আছে আজই আপনার কন্টেন্ট উন্নত করার ছয়টি সহজ উপায়, ঠিক আছে। তো ছয়টি উপায় এখানে তারা প্রথম স্টেপে যেটা বলছে, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, ঠিক আছে। প্রথমে তারা বলছে আপনার শ্রোতা শুনুন, মন্তব্য এবং ডিএমএস এর দিকে মনোযোগ দিন, এগুলো হলো কন্টেন্টের সূত্র। ডিএস এর দিকে মনোযোগ দিন, ঠিক আছে, মানে হচ্ছে আপনার ভিডিওর দিকে আপনি ফোকাস দিন, আপনার অডিয়েন্স কি মন্তব্য করছে আর সেই সূত্রগুলো ধরে আপনি কন্টেন্ট বানাতে থাকেন, ঠিক আছে। দুই নাম্বার অপশনে তারা বলতেছে আপনার ক্যাপশন উন্নত করুন, ঠিক আছে। আমরা ভিডিওতে যে ক্যাপশনগুলো দিই সেই ক্যাপশনগুলো উন্নত করতে বলতেছে। মনে রাখবেন ভালো বাটনের জন্য দুই তিনটি বেশি বাক্য ব্যবহার করা যাবে না, মানে ক্যাপশনে আমরা দুই তিনটি ওয়ার্ড ছাড়া বেশি ওয়ার্ড আমরা লিখতে পারবো না, ঠিক আছে। যেমন হচ্ছে আমি একটা একটা হচ্ছে ক্যাপশন, ঠিক আছে, তুমি দুইটা, ঠিক আছে, এবং আহ, আহ, পারি, এভাবে তিনটা ক্যাপশন আপনারা এভাবে কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তারপরে তিন নম্বরে তারা বলছে লেভেল আপ আপনার ভালো আলো, লেভেল আপ আপনার আলো, ঠিক আছে। জানালার দিকে মুখ করো, সোনালী সময় তোমার প্রিয় বন্ধু, ঠিক আছে। লেভেল আপ বলতে আমাদের যে উইকলি প্রসেস গুলো আছে সেই লেভেল আপের দিকে আমাদের লক্ষ্য রাখতে বলতে আছে এবং লেভেল গুলো আমাদের একের পর এক খুলতে বলতে আছে, ঠিক আছে। তো খুললে আমাদের কিন্তু সোনালী সুযোগ আসবে এবং আমরা বেশি ইনকাম করতে পারবো, এটাই বুঝাতে আছে। তারপরে এখানে লেভেল যে ফোরটা আছে, লেভেল তাদের নিয়ম, ঠিক আছে, সেটা বলছে যে ইন অ্যাপ টু টুল ব্যবহার করুন, ঠিক আছে। মানে আমাদের টুলস গুলো ব্যবহার করতে আছে ফেসবুক যে টুলস গুলো আমাদের দিয়েছে ফেসবুকের জন্য, ঠিক আছে, মানে ফেসবুক ভিডিওর জন্য। তারা বলছে আপনার টেক্সট কাট এবং ইফেক্টের সাথে সবকিছু সহজ রাখুন। এডিসের আপনার যা প্রয়োজন তা সবকিছুই আছে। মানে এডিটিং করার জন্য, আমার একটা ভিডিও ফটো এডিটিং করার জন্য সেই টুলসগুলোর ভিতরে যা কিছু থাকা দরকার সবকিছু আছে, সেগুলোর ভিতরে আমরা ফেসবুকের ভিতর দিয়ে কিন্তু এডিটিং করতে বলবো, সেই ইফেক্টগুলো কিন্তু ব্যবহার করতে বলতে আছে, ঠিক আছে। এবার পাঁচ নম্বরে বলতে আছে আপনার হোক পরিকল্পনা প্রথম তিন, হ্যাঁ সেকেন্ড মানুষের দৃষ্টি আকর্ষণ করুন। মানে আমাদের বলতেছে যে আপনি নতুন অবস্থায় প্রথম তিন সেকেন্ডের ভিতরে অডিয়েন্সের দৃষ্টি আকর্ষণ করতে হবে, যাতে করে অডিয়েন্স আপনার ভিডিওটা তিন সেকেন্ড দেখে, ঠিক আছে। অবশ্যই আপনাকে তিন সেকেন্ড শুরুতে আকর্ষণ দিতে হবে, যাতে করে আপনার অডিয়েন্স ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে, ঠিক আছে। তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। আমি এ কারণে আমি সবাইকে বলি যে দেখেন ভাই, আপনি নতুন অবস্থায় ভিডিও শুটিং শুট করবেন তিন থেকে চার সেকেন্ডের ভিতরে, তাহলে দেখবেন যে আপনার আইডিটা ভাইরাল হওয়ার অনেকটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এবং ছয় নম্বরে বলতে আছে উদ্দেশ্য নিয়ে পোস্ট করুন। হ্যাঁ, আপনার আরো বেশি পোস্ট করার দরকার নেই, কেবল আরো বৃদ্ধি মানের সাথে পোস্ট করুন। আপনার দর্শকদের জন্য সেরা সময়গুলো জানতে ডেটা ব্যবহার করুন। মানে বলতাছে অতিরিক্ত পোস্টের কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত ডাটা খরচ করারও কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু অনেকেই আছে, ঠিক আছে, অতিরিক্ত পোস্ট করি, ভাইরাল হয় না তার জন্য, ঠিক আছে। অতিরিক্ত সারাদিনের ভিতরে দেখা যাচ্ছে বিশ তিরিশটা পঞ্চাশটা, কেউ কেউ আছে একশোটা পর্যন্ত পোস্ট করে ফেলে, পিকচার পোস্ট করে, ভিডিও পোস্ট করে, টেক্সট পোস্ট করে, ঠিক আছে, লাইভ করে। এভাবে দেখা যায় যে সারাদিনের ভিতরে একশো দুশো কমপ্লিট হয়ে যায়। তার জন্য ফেসবুক বলছে যে এত কিছু পোস্টের দরকার নেই, আপনি একটা দুইটা কিংবা তিনটা পোস্ট করেন, যে পোস্টের ভিতরে আপনার দর্শকগুলো আপনার আকর্ষণ থাকে এবং বুঝতে পারে যে আপনি কি বোঝাতে চাচ্ছেন, ঠিক আছে, এবং আপনার ডেটাগুলো কম খরচ করেন, ঠিক আছে। আশা করি এই আপডেটটা আপনারা বুঝতে পারছেন যে ফেসবুক আমাদের কি আপডেটটা, আপডেটের মাধ্যমে কোন জিনিসটা জানাতে চাইলো এবং কোন জিনিসটা জানাইতে আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার আইডিটাও ভাইরাল হবে, আপনি পরিচিত পরিমাণের ইনকামও করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।